নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ডিম দিয়ে নতুন স্বাদের লোভনীয় একটা রেসিপি নিয়ে। একবার বানিয়ে দেখো, বাড়ির সবাই খেতে খুবই পছন্দ করবে। তাহলে চলো রেসিপিটি বানানো শুরু করি। আর যদি রেসিপিটি ভালো লাগে তাহলে কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলে যেও না। প্রথমে একটা বড় পাত্রে 4টে ডিম নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প নুন দিচ্ছি আর 50 গ্রাম চিনি দিচ্ছি। তোমরা চাইলে এর থেকে বেশি ডিম দিতে পারো। যদি রেসিপিটা কম করে বানাতে চাও তাহলে কম ডিম, আর যদি বেশি করে বানাতে চাও তাহলে আরও বেশি পরিমাণে ডিম দিতে পারো। এই সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত সময় দিতে হবে। তাই ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে মেল্ট হলে তারপরেও 4-5 মিনিট সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। এখন এরকম দুটো ক্যাডবেরি ডেয়ারি মিল্ক নিয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে এই ক্যাডবেরির টুকরোগুলো দিয়ে দিলাম। গ্যাস অন করে একদম লো ফ্লেমে খুব ভালোভাবে গলিয়ে নিচ্ছি। এখন এক বাটি দুধ মানে 100 গ্রাম লিকুইড দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ক্যাডবেরির সাথে এই দুধ ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হরলিক্স। এই সব কিছু মিশিয়ে দিচ্ছি। সব কিছু মেশানো হয়ে এলে গ্যাসের ফ্লেম বন্ধ করে এই মিশ্রণটি ঠান্ডা করে নেব। এখন এই ডিমের মিশ্রণটি আবারও ফেটিয়ে নিচ্ছি আর এর মধ্যে এই দুধের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে দুধটা কিন্তু ঠান্ডা করেই এর মধ্যে দিতে হবে। এবারে এই দুধের মিশ্রণটি খুব ভালোভাবে এই ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। সব কিছু মেশানো হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে এর স্বাদ ও গন্ধ দুটোই খুব ভালো আসবে। তোমরা চাইলে এর মধ্যে এলাচের গুঁড়োও দিতে পারো। এছাড়াও যে কোনো ফ্লেভার এর মধ্যে দিতে পারো, যার যেটা পছন্দ সেভাবে দিতে পারো। এখন এই সব কিছু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে এসেছে। এই মিশ্রণটি 2 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায়। এবারে এরকম একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, চৌকো টিফিন বক্স নিয়েছি। তোমরা চাইলে যে কোনো পাত্রই নিতে পারো। এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম আর এই তেলটা খুব ভালো করে এই পাত্রটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা লম্বা সাদা কাগজ নিয়ে নিয়েছি। এই টিফিন বক্সের মধ্যে কাগজটা দিয়ে দিচ্ছি।
আর এই কাগজটা দেওয়ার পরে আবারও অল্প সাদা তেল দিয়ে দিচ্ছি, চারিদিকটা মিশিয়ে নিচ্ছি কোনো রকম ঝামেলা ছাড়াই। এবার এদিকে যে মিশ্রণটি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম সেটা এই পাত্রের মধ্যেই দিয়ে দিচ্ছি আর পুরো মিশ্রণটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে কিছু অল্প জল নিয়ে নিয়েছি আর এটা মিডিয়াম ফ্লেমে জলটা গরম করে নিয়েছি। আর কড়াইয়ের মাঝখানে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন এই টিফিন বক্স দিয়ে দিলাম আর কড়াইয়ের ঢাকনা বন্ধ করে দেব। কড়াইয়ের ঢাকনা বন্ধ করে মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় 20 মিনিট কুক করে নেব। আর এই সময় ঢাকনা তোলার কোনো দরকার নেই, ঢাকনা বন্ধ রাখতে হবে। 20 মিনিট পর ঢাকনা খুলে নেব। খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এটা একটা কাঠি দিয়ে চেক করে নেব, মিশ্রণটি কাঠির গায়ে আটকে থাকবে না, তাহলেই বুঝতে হবে এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এটা প্রায় ঠান্ডা করে নিচ্ছি 30 মিনিট সময় নিয়ে। যখন টিফিন বক্সের ঠান্ডা হয়ে যাবে তখন টিফিন বক্সটা উল্টে নিলেই খুব সুন্দরভাবে এটা উঠে আসবে। আর ওপর থেকে কাগজটা তুলে নেব। ছুরি দিয়ে প্রথমে লম্বালম্বিভাবে কেটে নেব, তারপরে এভাবে পিস পিস করে কেটে নেব। তারপরে ফ্রিজে 10 মিনিট রেখে দেব। যেহেতু এটা ডিম দিয়ে বানানো তাই একটু ঠান্ডা ঠান্ডা খেতেই খুব ভালো লাগবে। রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়, বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। যদি এই রেসিপিটি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটি ফলো করে দিও। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।